তো এখন বাজে ঘড়িতে ওই সোয়া চারটার মতো, আমরা রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। অ্যাকচুয়ালি দুটো জায়গাতে যাব। ফার্স্ট অফ অল আমার হাজব্যান্ডের একজন বন্ধু খয়রাতি পাড়ার, তো ওনার হচ্ছে ছেলে হয়েছে, তো নার্সিংহোমে সেটাকে সে সরি তাকে দেখতে যাব। আমি ভেতরে ঢুকবো না, হাজব্যান্ড শুধু দেখে জাস্ট বেরিয়ে আসবে। আর তারপরে হচ্ছে একটু দেখি কোথাও ঘুরতে যাই। আজকে প্রচণ্ড গরম, বাইরের রোদ দেখে বুঝতে পারছো। এখন বিকেল সাড়ে চারটার মতো বেজে গেছে, এখনও পর্যন্ত রোদ কমছে না। তো চলো বেরোই আমরা। মিস্টার শেখ ওখানে রেডি হচ্ছে, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। গরমে আমার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পক্ষীরাজে চড়ে কোথায় যাবো বাবা? আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এতক্ষণ পর্যন্ত ভীষণ গরম লাগছিল, বাইকে বসে একটু শান্তি লাগছে এখন। প্রচন্ড হাওয়া আছে বাইরে, যেরকম রোদ আছে সেরকম হাওয়া আছে। কোনটা
এক একটা আরেকটা করে মতো
তুমি ভেঙে দিয়েছো?
কোথায় গেছে এটা?
আচ্ছা দেখো, ছোট ছোট বাচ্চাদের কত সুন্দর খেলা হচ্ছে। তো আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে চলে এসেছি, এবার আমরা যাচ্ছি শুভঙ্কর শিশু উদ্যান পার্কে। অনেকদিন পর এই পার্কে আসছি। আমরা তো আসি, মিস্টার শেখ আসে না। মিস্টার শেখ আজকে এসছে অনেকদিন পর। আজকে সানডেতে পার্কে প্রচন্ড ভিড়ও হবে জানি আমি। গেটটা ওদিকে দিকে গেল, গেটটা ওদিকে, এদিকে গেট। এই যে পার্ক তোমরা দেখতে পাচ্ছ। চলে এসেছি আমরা পার্ক। হাত দাও, আমার হাত দাও। এসে আগে বেলুন। হ্যাঁ এমনি খেলবি, চল ভিতরে চল, আসো। মিভু এদিকে দেখাও, একটুতেই ভয় পেয়ে যায় সব কিছুতেই। নামবে বাবা, নামবে? নেমে যাও, নেমে যাও। দোলনাতে বসবে, চলো দোলনাতে। জাম করো, নিজে নিজে আসো, নিজে জাম করো। এই তো এই ধুলা আছে, ধুলা আছে, ধুলা ধুলা, দাঁড়াও। ওয়ান টু থ্রি গো। আসো, থাক থাক থাক, আসো তুমি, আসো। আটকে আটকে যাচ্ছে, হাফ প্যান্ট পরে এসছে।
আগে তোমার ধরে লাও কি তিন চারশো লোক হয়ে যায়
এখন না বিকেল হয়ে যাচ্ছে তো, ওই জন্য বেশি ইয়ে নেই, লোকজন নেই। আর একটু যখন লোক সন্ধ্যা হবে তখন আসবো। অনেকটা আগে চলে এসেছি আমরা। আসো।
খেলাধুলা করে মাঠে দৌড়ে দৌড়ে একটু ইয়ে হয়ে যাও, ফিটনেস এসছে।
হুম হুম, এটা ধরো তুমি, এটা ধরো, ওকে আমি ধরি।
হ্যাঁ তাই না? ঠিক আছে।
হাত ধরছে, হাত ধরছে কেন? তোমাকে বলছি না হাত ছেড়ে।
লাগে।
কোনটা খেতে ভালো লাগে?
এটা খাবো, এটা।
এগুলো লিপস্টিক, এটা লিপস্টিক, এটা খেতে পারবি না তুই, হাত ছোড়া লেগে যাবে তো। ফেলবে তো, ওই ফেললে কেন?
এটা খাবো, খাবো।
ওটা ওটা ছোট বাচ্চাদেরকে দেয় না, বলো, জিজ্ঞাসা করো, দিবে না। এই যে নাও, নাও, এটা লিপস্টিক তো। কোনটা নিবি? কত করে এগুলো? পঞ্চাশ। কোনটা দাঁড়ান, আর কাছে না, দাঁড়ান। কোনটা নিবি, কোনটা নিবি? ওটা দিয়ে দাও একটা। থাক, আইসক্রিম খাবে না, নে এবার নেমে যা। একটু পরে দেখবে কি ছিটবে, তারপর খাবে না, বলবে কি আইসক্রিম খাবো। এরকম আমি আইসক্রিম খাই, এটা কেউ খায়? তুমি তো খাও না এগুলো, পাপা যে বাড়িতে নিয়ে যায় তুমি তো খাও না।
খাই খাই।
আসলেই কনফিউজ হয়ে যায়।
দামটা
খাও।
এই রাস্তার দিকটা হলো না।
প্রচন্ড গরম। বাবা আসো,
পিৎজা কোল্ড ড্রিঙ্কস খাবে? আর কি খাবে?
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, অনেকক্ষণ ওয়েট থাকা হলো, প্রচন্ড গরম।
আর কি খাবে?
আই রাখানো
তুমি কি খাবে?
করলি
কোল্ড ড্রিঙ্কস, মকটেল খাবে?
আমরা এখন চলে এসেছি ব্লেজিংয়ে, আর এটা হচ্ছে এখন মানে পুরো ফেসবুক জুড়ে ভাইরাল হচ্ছে ব্লেজিং, তো ওই জন্য আমরা এখানকার পিৎজা টেস্ট করতে এসেছি। জানি না কীরকম হবে, অনেক ভালো ভালো রিভিউ দেখেছি, তো এখন আমরা টেস্ট করিনি। ভাবছি ফার্স্টে আগে স্টার্টারের জন্য মকটেল অর্ডার করব।
হুম,
বাবা don't do this. তো মকটেল অর্ডার করব আমার জন্য কালাখাট্টা, মিস্টার শেখের জন্য ব্লু লেগুন, আর নিভুর জন্য করেছি অরেঞ্জ।
এটা কি দেখো তো, এটা এটা কি? জোয়ান জোয়ান।
তো আগে টেস্ট করে সেই হিসাবে আমরা পিৎজাটা অর্ডার করব।
এগুলো কি?
আর তোমাদের মেনুটা একবার আমি দেখিয়ে দিচ্ছি, চলো কি কি পাওয়া যায় এখানে।
ডিম?
This is menu,
এই যে দেখো, ওঠায় না আমায়,
প্রচুর আইটেম আছে এখানে।
তাই না? ওই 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 ওই
তুমি যদি এরকম দুষ্টুমি করো বাবাই, তাহলে কিন্তু তোমার
ওই ওই ওই। কোনটাতে যাবে তো? এটাতে ভালো লাগে না?
প্রচণ্ড মুড খারাপ।
ও বড় ইতে গেলে যাবে, রেস্টুরেন্টগুলোতে, বুঝলে? সে
তুমি বড় রেস্টুরেন্টে যাবে, এটাতে ভালো লাগছে না?
যেটাতে আমরা রুহিরা গেছিলাম,
না নিচে নামো, নাও এবার খাও,
এটা আমি খাই। এটা কি কি আছে এটা?
টেস্ট করো। ওটা কালা খাট্টা, কালা খাট্টা তোমার জন্য ব্লু লেগে না।
ব্লু লেমনটা আমি তো খেয়েছি।
ওটা খাবো দিদিটা,
কোল্ড ড্রিঙ্কস হয়, থামস আপের মতো লাগে।
ওই দিদিটা ওটা খাবো,
থামস আপ, ওটা কালা খাট্টা। টেস্ট করতে দাও ওকে সব, তুমি এগুলো টেস্ট করো,
আমি এটা খাই,
এটা খাবো,
এটা মিষ্টি লাগছে।
খাবো।
কোনটা বল, বল কি বলছিস, কি বলছিস? তুমি কোথায় এসছো বাবা? কোথায় এসছো?
নিষ্টুনে নিষ্টুনে হ্যাঁ,
নেস্টুনেন্ট? নেস্টুনেন্টে কি করতে এসছো?
পিজা খেতে, কোল্ড ড্রিঙ্ক খেতে, পিজা খেতে, কোল্ড ড্রিঙ্ক খেতে।
কি খেতে? পিৎজা খেতে আর কোল্ড ড্রিঙ্কস খেতে?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক খেলাম এইটুকু।
আর এই এই মকটেলগুলো কে খেলো?
আমি,
তুমি? আর আর
বাবা, তুমি
আমি তো খাইনি, তুমি খেয়েছো শুধু।
খেতে।
বলুন কোথায় এসছেন, কি নাম রেস্টুরেন্টের?
রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট নাম হচ্ছে ব্লেজিং।
আচ্ছা, কি
এখানে আমরা খুল্লা খুল্লা পিৎজা খেতে এসেছি।
আর আর কি কি খেয়েছেন আপনি একটু বলবেন?
খুল্লা পিৎজা, মকটেল খেলাম, মকটেল খেলাম, মকটেল ফ্লেভার, লেমন ফ্লেভার খেলাম, গ্রিন লেমন খেলাম, এগুলো এগুলো খেলাম, test ভালো।
কি কি ফ্লেভারের খেয়েছেন? আচ্ছা, taste taste ten out of ten out of ten out of কত দিবেন?
Out of seven eight.
আচ্ছা, এখন আপনি কিসের জন্য ওয়েট করছেন, কি খাবেন?
এখন আমরা পিৎজার জন্য ওয়েট করছি।
পিৎজা। আচ্ছা,
আমরা আরেকটা অর্ডার করছি, তুমি ওটা খেয়ে নিবে, ঠিক আছে?
কি আছে এটা?
এটাও পিৎজা আছে, ওইটাও পিৎজা, আলাদা পিৎজা।
এটা ইয়া
ওটাই ভালো, ওটাই তো না,
ইয়া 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 এটা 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 ও বাবা রে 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 বাবা রে
কর্ন
ওটা খেতে ভালো হয়েছে
বাবা রে
তোমার হয় না,
বাবা রে বাবা রে।
এরকম হয় না বাবা।
না, আমারটা ঠিক আছে, আমারটা ঠিক আছে।
হ্যাঁ,
I da da I da I da da
তোমার পুরোটা ফ্রেশ পনির দেওয়া আছে,
পনির আছে আমার
দশ
পুরোটাতে ফ্রেশ পনির।
দশ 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 দশ।
হাত দিয়ে খেতে হয় এগুলো, কাঁটা চামচে ঢুকবে না এগুলো।
টমেটো সস নিবে? বসো এখানে, বসো
এটা থালা নিয়ে তুমি বসো।
বসো বসো বসে বসে খাও। হুম, এবার খাও।
গরম হচ্ছে।
গরম।
হুম, ঠিক ঠিক ঠিক। তো।
বাড়ি গিয়ে যাব, বাড়ি গিয়ে একটু করে।